হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ একটা ছোট মাছের রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। নতুন পুরনো সকল বন্ধুদেরকে যে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লাগলে নতুন বন্ধুরা প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, আমি কিছু চাপুলা মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমি কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছকে আমরা চাপুলা মাছ, কর্তি মাছ নামেই জানি। তোমরা আর কি নামে জানো আমাকে জানিও বন্ধুরা। দেখো, এই মাছ রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি আর সাত আটখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর মশলা নিয়ে নিয়েছি জিরে আর লঙ্কা বাটা। লঙ্কা আমি তিনটে শুকনো লঙ্কা আর তিন চারখানা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি জিরের সাথে। বন্ধুরা, এটা কিন্তু হাতে মাখা একটা ছোট মাছের রেসিপি। আজ এই রান্নাটা করছে আমার হাজব্যান্ড, ওই এই রান্নাটা খুব ভালো পারে, সেই জন্য ওই আজ করছে। দেখো, মানে মাছগুলো গামলাতে নিয়ে নেওয়া হলো। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নেওয়া হচ্ছে। ধনে পাতাটা কিন্তু পরে ইউজ করা হবে একদম শেষে। এর সাথে যে মশলাটা বেটে রেখেছিলাম জিরে এবং শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কার, সেটা নিয়ে এবার খুব ভালো করে মেখে নিতে হবে। তার আগে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে নিতে হবে। দেখো, পরিমাণ মতো মোটামুটি একবারেই নুনটা দিয়ে কিন্তু দিয়ে দিলে ভালো হয়। আর এর মধ্যে এখন পরিমাণ মতো হলুদটাও নিয়ে নেওয়া হচ্ছে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে মেখেই কিন্তু রান্নাটা করতে হবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা এটাতে মাছ কিন্তু ভাজা হয় না, কাঁচা মাছের এটা একটা হাতে মাখা চচ্চড়ি। দেখো, খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার দু তিন মিনিট রেস্টে রেখে দিয়ে দেখো কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াই গরম হয়ে এলে এতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে, অন্য কোনো তেলে এই রান্নাটা করলে কিন্তু সেই রকম টেস্ট কিন্তু পাওয়া যাবে না। দেখো, তেল দিয়ে তেল গরম হয়ে এলে এবার সমস্তটা দিয়ে দেওয়া হলো।
এবার দেখো এর মধ্যে কিন্তু খুন্তি লাগানো যাবে না, যেহেতু কাঁচা মাছ, তাই খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে এই সময় কিন্তু মাছ ভেঙে যেতে পারে। মোটামুটি দু থেকে তিন মিনিট আমি একভাবেই কড়াইয়ে রেখে রান্না করে নিয়ে তারপর দেখো উল্টে দিয়ে দেয়া হলো, দু হাত দিয়ে কড়াইয়ের হ্যান্ডেল ধরে উল্টে দেয়া হলো। এভা এভাবেই কিন্তু দুবার উল্টে দিতে হবে। দেখো একবার উল্টে দেয়া হয়েছে, তারপরে আবার এক দু মিনিট রান্না করে নিয়ে আরও একবার উল্টে দেয়া হচ্ছে। এই সময় কিন্তু কোনোভাবেই খুন্তি লাগানো যাবে না, খুন্তি বা হাতা, কেননা মাছগুলো কাঁচা থাকায় এগুলো হাতা খুন্তি লেগে ভেঙে যেতে পারে। এভাবেই কিন্তু উল্টে পাল্টে রান্না করে নিতে হবে। মোটামুটি এভাবে চার পাঁচ মিনিট রান্না করে নেয়ার পর তারপর যে গামলাতে মাছ সমস্ত কিছু দিয়ে মাখা হয়েছিল, মশলা লেগেছিল, তার মধ্যে জল দিয়ে সেই মশলার জলটা দিয়ে দেওয়া হলো। তারপর আর সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখন আলগা করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়া হলো। সাইড থেকে যে মশলাগুলো লেগেছিল সেগুলো নামিয়ে দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দেওয়া হলো। বন্ধুরা, এভাবেই কিন্তু রান্না করতে হবে। আর এখন আমি এখন কিন্তু পনেরো মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দেখো পনেরো মিনিটের মধ্যে দশ মিনিট আমি পর দশ মিনিট পর একটু নেড়ে চেড়ে দেয়া হয়েছিল। দেখো পনেরো মিনিট পর রান্নাটা পনেরো মিনিটের ধরো পাঁচ মিনিট মোটামুটি হাই ফ্লেমেই রান্না করা হয়েছে, আর দশ মিনিট মিডিয়াম টু হাইয়ের মাঝে রেখে রান্নাটা করা হয়েছে। পনেরো মিনিট পর ঢাকা খুলে নিয়ে দেখো ধনে পাতাগুলো দিয়ে দেওয়া হলো। ধনে পাতা দিয়ে এবার আবার সামান্য একটু নেড়ে চেড়ে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া যাবে না, মাছ ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে।
টক টক টক।
তাই সামান্য আলতো করে ধনে পাতা দেওয়ার পর আবার নেড়ে চেড়ে নিয়ে আরও পাঁচ মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি রেখে দেব।
কি আছে?
দেখো বন্ধুরা,
ঢেকে দিই, হ্যাঁ, তাহলে ধনে পাতাটা মজে যাবে।
কালারটা অসাধারণ হয়েছে। ঢাকা দিয়ে এবার লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দেওয়ার পর দেখো পাঁচ মিনিট পর ঢাকা খুলে নেওয়া হয়েছে। রান্নাটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। সামান্য একটু তুলে নিয়ে নুনটা দেখে নেওয়া হচ্ছে। নুন একেবারেই প্রথমে যা দেওয়া ছিল তাতেই পারফেক্ট হয়েছে, নুনের আর কোনো প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এমন একটা রেসিপি গরম গরম ভাতে দুর্দান্ত লাগে। তোমরা যারা খেয়ে দেখোনি তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো একটা কড়াই থেকে থালায় নামিয়ে নেওয়া হলো। এবার তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, কালারটাও খুব সুন্দর এসেছে। দেখো বন্ধুরা, এটা খেতে সত্যি দুর্দান্ত হয়। আমি বিয়ের আগে এটা খাইনি, আমার শ্বশুরবাড়িতেই এটা রান্না করা হয়। খেতে সত্যি খুব ভালো লাগে, তোমরাও ওইভাবে ট্রাই করে দেখতে পারো। আর ভালো লাগলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। নতুন পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো ওয়াচ করার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে।